আমার বাচ্চাকে যে ভালোবাসে না, আমিও তাকে ভালোবাসি না। আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন Afrin's Daily Diary। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমার মনটা একদমই ভালো নেই, মাথার মধ্যে অনেক কথা ঘুরছে, মানে মেজাজ কোনোটাই ভালো নেই। কি বলবো বলুন তো, একটা মায়ের কাছে তার সন্তানের থেকে বেশি প্রিয় আমার মনে হয় তার বাবা মা না, তাই না? একটা মেয়ে বিয়ের পর যখন মা হয় তখন তার সব থেকে বড় প্রায়োরিটি হয় তার সন্তান। তার হাজবেন্ডের থেকেও বেশি ভালোবাসে তার তার সন্তানকে। এই সন্তানকে কে ভালোবাসে কে ভালোবাসে না, একটা মা খুব ভালো করে উপলব্ধি করতে পারে। আমি কখনো কখনো দেখেছি আমার দুই সন্তান মেয়ে হওয়ার কারণে দুই দিক থেকেই কখনো ভালোবাসা একটু কমতি করে দেয়। তারা ছেলে মেয়েকে ভেদাভেদটা করে, সেটা আমার চোখে কিন্তু ধরা পড়ে। আমার অবুঝ সন্তান বুঝতে না পারলেও আমি ঠিকই বুঝতে পারি। তবে এটা তো ঠিক না, তাই না? আপনার যার ছেলে সন্তান তাকে তাদের ছেলে সন্তানকে আপনারা একটু বেশি ভালোবাসবেন, বা মেয়ে সন্তান যাদের সেই মেয়ের সন্তান বলে একটু অবহেলা করবেন, এটা আসলে আমার মতে ঠিক না। বাচ্চারা কিন্তু বুঝতে পারে তাদের কে বেশি ভালোবাসে এবং কে বেশি ভালোবাসে না, বা আপনারা তাকে মন থেকে ভালোবাসেন কি বাসেন না, তার উপরেই কিন্তু ডিপেন্ড করে সেই বাচ্চা আপনার কাছে যাবে কি যাবে না। সব ক্ষেত্রে বাচ্চার মায়ের দোষ হয় না বা শেখানোও থাকে না, কারণ বাচ্চারা যদি আপনার কাছে যে কমফোর্টেবল ফিল না করে তাহলে কিন্তু একটা বাচ্চা আপনার কাছে কখনোই যাবে না। লোক দেখানো ভালোবাসা এটা বাচ্চারা বুঝতে পারে, মন থেকে ভালোবাসা সেটাও তারা ফিল করে। আপনি যখন আপনার একটা বাচ্চার মাকে পছন্দ করবেন না, স্বাভাবিকভাবে সেই বাচ্চারা আপনার কাছে প্রিয় হতে পারে না।
লোক দেখানো ভালোবাসায় কোনো টান থাকে না, কোনো সম্পর্ক তৈরি হয় না। এমনও কিছু মানুষের মধ্যে ভালোবাসা বা টানের সম্পর্ক হয়ে যায়, ভালোবেসে এমন সম্পর্ক তৈরি হয়, দেখা যাচ্ছে সে মানুষটার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই। আমি বলতে চাচ্ছি রক্তের সম্পর্কের বাহিরেও ভালোবাসার একটা সম্পর্ক তৈরি হয়। কিন্তু আমার বাচ্চাকে যে ভালোবাসবে, সে যেই হোক, সে আমার কাছে সবার আগে প্রাধান্য পাবে। সে হতে পারে আমার ফ্যামিলি বা আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি বা আমার আত্মীয় স্বজন বা আমার দূরের কেউ, যেই হোক না কেন, আমার সন্তানকে যদি ভালোবাসেন তাহলে আপনি আমার মাথায় তুলে রাখবো আমি আপনাকে। আমি আজ অনেকটা ডিপ্রেসড, আসলে অনেক কথা আমার মাথায় ঘুরপাক করে, অনেক কিছু দেখে নিজের মনটাকে না শান্ত করে রাখতে পারি না। কেন জানি না, আমি এই কথাগুলো কাউকে বলতে পারি না। যাই হোক, আমি কিন্তু এই কথা বলতে বলতে না আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার রিলেটেড কথাও বলতে পারলাম না, না কোনো কমেন্ট করতে পারলাম। আমি আজ সত্যি আমার মনটা খুব খারাপ। সকাল থেকে ভিডিওটা শুরু করার পরেও একটা সময় গিয়ে এতটা মন খারাপ হয়ে গেছে, ভিডিওটা আমি আর না কন্টিনিউ করতে পারিনি। শুধু সকালে নাস্তাটা কমপ্লিট করেছিলাম শুট, সেইটুকুই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, আর আমার বন্ধুদের সাথে আমি আমার কিছু কথা শেয়ার করি। আমরা মেয়ে হয়েই কিন্তু আরেকটা মেয়ের সংসার ভেঙে দিই, আমরা মেয়ে হয়েই মেয়েকে অপছন্দ করি। এই নিয়মটা যে কেন হয়েছে আমি জানি না। আমাকে অনেকেই আছে অপছন্দ করে, আমার কাছে, আমার পরিচিতদের মধ্যে। আমি যেহেতু তাদের কাছে পছন্দের না, আমার সন্তানরাও তাদের কাছে যে পছন্দের না সেটা আমি বুঝতে পারি। শুধু বোঝাতে পারি না তাকে যে কোনটা ভালোবাসা আর কোনটা অভিনয়। আজকে আমার সকালের রুটিনটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সকালে ঘুম থেকে উঠে আমি আগে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আসলে রান্নাঘরটা খুব রাতে পরিষ্কার করে রাখি ভালো করে, তারপরও সকালবেলা নাস্তা বানানোর আগে আমার কাছে মনে হয় রান্নাঘরটা একটু ভালো করে ক্লিন করে নেওয়া উচিত। তো আমি রান্নাঘরটা ক্লিন করেই দেখতে পেলেন নাস্তাটা বানিয়ে নিয়েছি। আজকে আমার হাজবেন্ডের পছন্দের রুটি, সাথে ছিল হোটেলের স্টাইলের বুটের ডাল রান্না, ডিম ভাজি আর চা। এই তো আমরা অফ ক্যামেরাতে নাস্তা করে এখন আমি থালা বাসন পরিষ্কার করে নিচ্ছি। এরপরে খুব বড় একটা কাজ ধরেছিলাম আপনাদের সাথে।